আকবার। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা আদম ঘুম থেকে জাগার পর যখন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পাইলেন আর হাত বাড়িয়ে ধরতে চাইলেন, মহান রব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, ও আদম, এইভাবে ধরার কোনো বিধান নাই, এইভাবে ডাইরেক্ট ধরতে পারো না। আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, তো তোমার সঙ্গে একজন সঙ্গিনী সৃষ্টি করে রেখেছি। আমি সেই সঙ্গিনীকে ধরার জন্য তোমার সাথে একটা নিয়ম বেঁধে দিলাম, একটি শরিয়া জারি করে দিলাম, একটি আইন জারি করে দিলাম। ওই আইন মেনে, শরিয়া মেনে, মান্য করে, সিস্টেম করে তোমাকে তার কাছে যেতে হবে, তাকে স্পর্শ করতে হবে। আদম ও সাফিউল্লাহ ডাক দিয়ে বললেন, ও মালিক, আপনি আমাকে জান্নাতে রেখেছেন, যেই জায়গায় রেখেছেন এই জায়গায় তো কোনো বিনিময় দেওয়ার কিছু নাই, এখানে লেনদেন নাই। জান্নাতে লেনদেন আছে নাকি? জান্নাতে কোনো লেনদেন নাই। তাহলে আমি তাকে লেনদেন করার কথা বলছেন, আমি কেমন করে বিনিময় দেব, কেমন করে লেনদেন করব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আদম, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার সাথে একজন সঙ্গীও সৃষ্টি করে দিলাম। এই সঙ্গীকে ধরার জন্য আইন জারি করে দিলাম, শরিয়াত বিধান চালু করে দিলাম। এই বিধান যেহেতু আমি আল্লাহ সৃষ্টি করেছি, কেমন করে বিনিময় দেবে, কেমন করে মোহরানা আদায় করবে, ওই সিস্টেম, ওই রাস্তাও আমি আল্লাহ তোমাকে বলে দেব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আদম, তুমি যখন এখন জানতে চাও বিনিময় কোত্থেকে দেবে, কি দেবে, কিসের বিনিময় তুমি মোহরানার হক আদায় করবে, আমি আল্লাহ তোমাকে বলে দিচ্ছি, আমার একজন বন্ধু নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন একজন বন্ধু আমার আছে, ওই বন্ধুর নামের উপর 10 বার দুরূদ শরীফ পাঠ করে দাও। সুবহানাল্লাহ। কি বললেন? আমার এই বন্ধুর উপরে তুমি হাবিব মাহবুব বান্দা আছে, তার উপরে 10 বার দুরূদ শরীফ পাঠ করো। যদি পাঠ করতে পারো তাহলে আমি আল্লাহ তোমার এই মোহরানার হকটা আদায় করে দেব। টাকা লাগবে না, এখানে সম্পদ লাগে না। কি করতে হবে? আমার হাবিবের উপর 10 বার দুরূদ শরীফ পাঠ করো। এইভাবে আল্লাহ তাআলা বাবা আদম ও সফিউল্লাহ আমাদের আব্বাজান আদি পিতা এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আমি এই কথা বলার মানে হলো, আমরা স্বামী স্ত্রীর আলোচনা শুনবো আজকে। কিসের?
স্বামী স্ত্রী। আমি এই কথাটা ওখানে স্বামী স্ত্রীর ব্যাপারে আলোচনা নয়, কিন্তু এই কথাটা বলার মানে হলো এখান থেকে বুঝাইছি মানুষ আল্লাহ তাআলা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ বডি তৈরি করছেন কাকে? বাবা আদম সফিউল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে। মা হাওয়া আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করছেন নাকি এই বডি থেকে? এই কথাটা স্মরণ রাখবেন, তাহলে আমাদের আলোচনা বুঝতে সুবিধা হবে। জি, আলোচনাগুলো বুঝতে সুবিধা হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, বললেন, আল্লাহ তাআলা বললেন, এখানে এই আয়াতে বলেছেন যে তোমাদের আমি আল্লাহর সৃষ্টি জগতে যে নিদর্শন রয়েছে, এই নিদর্শনগুলির মধ্যে আমি আল্লাহ তাআলার একটি নিদর্শন হলো তোমাদেরকে আমি স্বামী স্ত্রী হিসেবে সৃষ্টি করেছি, তোমাদের স্ত্রী দিয়েছি। এইটা একটা নিদর্শন। নিদর্শন বলতে আমরা কি বুঝি? দর্শনীয় স্থান বা দেখার মতো কিছু একটা, তাই না? দেখার মতো কিছু একটা, উল্লেখযোগ্য, তাই না?